চাকরিহারা শিক্ষকদের ওপর লাঠি চার্জ করল পুলিশ। কসবার ডিআই অফিসের সামনে উত্তপ্ত পরিস্থিতি। আমরা ফোনে যোগাযোগ করেছিলাম বিজেপির মুখপাত্র রাজর্ষি লাহিড়ীর সঙ্গে, কি বললেন তিনি শুনে নেব।
এর দায় পুলিশ মন্ত্রীকে নিতে হবে। পুলিশ মন্ত্রী কেন, পুলিশ মন্ত্রীর পুলিশ যাদের চাকরি মমতা ব্যানার্জির জন্য গিয়েছে তাদেরকে কেন পেটাচ্ছে? আর বিজেপির এমপি অভিজিৎ গাঙ্গুলি এবং বিজেপির নেতা কৌস্তভ বাগচি তারা আজকে যাচ্ছেন এসএসসিতে কথা বলতে, যেখানে ৮,০০০ তালিকাটা আলাদা করা সম্ভবপর, সেখানে রাজ্য সরকার কেন বা এসএসসি কেন এই এফিডেভিটটা দিচ্ছে না যে এই ৮,০০০ লোক হচ্ছে জালিয়াতি, অন্যায়ভাবে চাকরি পেয়েছে, তাদেরকে সেগ্রিগেট করলে তো ১৭,০০০-এর সুন্দরভাবে আলাদা হয়ে যায়। এটা কেন করতে চাইছে না? এর দায়ভার মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রশাসনকে নিতে হবে।
কসবার ডিআই অফিসের সামনে উত্তপ্ত পরিস্থিতি, চাকরিহারা শিক্ষকদের ওপর লাঠি চার্জ, আহত একাধিক শিক্ষক শিক্ষিকা। আমরা শুনে নেব কি বললেন বাম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়।
অফিসে জানাতে গেছে। এবারে মাস্টারমশাই দিদিমণিদেরকেও যদি পুলিশ এভাবে লাঠিপেটা করে তাহলে বুঝতে হবে যে সরকার দুর্নীতি করেছে। সরকার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মিটিং করেছিল, তার উপরে যারা যোগ্যরা তারা ভরসা করতে পারেনি, ফিরে তারা ডিআই অফিসে নিজেদের জবাব চাইতে গেছে। সরকারের উচিত ছিল তাদের কথা শোনে, সরকারের উচিত তাদেরকে মেরে ভাগিয়ে দেওয়া নয়। এরা সরকারের সঙ্গে যারা থাকে বালিচোর, কয়লা চোর, গরু চোরের মতন এরা নয়, এরা মাস্টারমশাই দিদিমণি। এ সরকার কয়লা চোর, গরু চোর, বালি চোরদেরকে মারতে পারে না, যারা চাকরি চায় এবং যারা মাস্টারমশাই যোগ্য শিক্ষক তাদেরকে এরা পেটায়। এটা তো সব জায়গায় রাখা যায়, ছাত্র যুবরাও মার খেয়েছে, প্যারা টিচাররাও মার খেয়েছে, চাকরি প্রার্থীরাও মার খেয়েছে, আজকে মাস্টারমশাই দিদিমণি যারা যোগ্য তারাও মার খেলেন।
কসবার ডিআই অফিসের সামনের এই উত্তপ্ত পরিস্থিতি সম্পর্কে আমরা যোগাযোগ করেছিলাম প্রদেশ কংগ্রেস মুখপাত্র সুমন গঙ্গোপাধ্যায়ের সঙ্গে, কি বললেন তিনি শুনে নেব।
দেখুন, এটা তো খুব লজ্জার। যারা যোগ্য চাকরি প্রার্থী তাদেরকে মুখ্যমন্ত্রী একদিক দিয়ে নেতাজি ইন্ডোরে বলছেন তাদের পাশে আছি, অন্যদিক দিয়ে পুলিশকে লেলিয়ে দিয়ে তাদের যোগ্য চাকরি প্রার্থীদের মারধর করা হচ্ছে। আজকে ভাবুন কাদেরকে মারধর করা হচ্ছে, যারা শিক্ষক, যারা আমাদের সমাজের মেরুদণ্ড, তাদেরকে পুলিশ দিয়ে মারধর করা হচ্ছে। আসলে দেখুন, এই সরকারটা তো প্রতিষ্ঠিত চোরেদের সরকার। এখন দেখবেন চোররা যখন চুরি ধরা পড়ে তখন দেখবেন প্রশাসনকে কাজে লাগায়। আসলে যখন একের পর এক চুরি ধরা পড়ছে, সরকারের চুরি ধরা পড়ছে, তখন সেই চোরেদের সরকার পুলিশকে কাজে লাগিয়ে মুখ ঢাকার চেষ্টা করছে, যাতে এই তাদের চুরিগুলো যাতে দেখুন সাধারণ মানুষ জানতে না পারে।